মুখটা দেখা, পালিয়ে যাচ্ছে। আমি তো মুখ দেখে আমি থাকলে তো মনে হয় এক বস্তা রসুন ছড়িয়ে দিতাম।
বাপরে, ছুটা তো এক বস্তা উসুন, তোমাদের এক বস্তা উসুন ছুটাই তুই।
হ্যাঁ, আমি এক বস্তা রসুন ছুটাতাম
বাপরে, পাই তুই
সকাল।
বোতলে।
Hello guys, welcome to my new blog video. তো ভাই আমি এখন আছি বাড়িতে। আমি জমি থেকে বাড়িতে এসেছি খাবার খাওয়ার জন্য, মানে খাবার খাওয়ার জন্য। তো এখন আবার জমিতে যাব, জমিতে যাব আলু লাগাতে এখন আবার। তো এখন বাড়িতে সবাই খাওয়া দাওয়া করে নিলাম, এখন আমি খাওয়া দাওয়া করে নিয়েছি। তো আজকে স্নান করিনি কাজের ব্যস্ততার জন্য, অনেক আর কি টাইম শর্ট, কাজ আর কি বহুত কাজ আছে, তার জন্য আর কি স্নান করার সময় পাইনি, তার জন্য আর কি স্নান করিনি। তো কালকে স্নান করেছিলাম। তো এখন আর এখানে মা খাবার খাচ্ছে এখন।
হুম, যাবো না, কার কাটবো আমি?
তুমি জমিতে যাবা কেন? ও কিসের তরকারি মুড়ি খাচ্ছ?
গরু, কবি, আলু, শীতলখানা।
এখন তো দুপুর, ভাত খাওয়ার সময়।
না, ভাত সকালে খেয়েছি, এখন মুড়ি খাচ্ছি।
ও
দেখো তুমি,
কিছু কয়েক সারাদিন সারাদিন সকাল থেকে এতটুকু উসুন ছুটাচ্ছে। আমি থাকলে তো মনে হয় এক বস্তা উসুন ছড়িয়ে দিতাম।
বাপরে, ছুটা তো এক বস্তা উসুন, তোমাদের এক বস্তা উসুন ছুটাই তুই।
হ্যাঁ, আমি এক বস্তা উসুন ছুটাতাম
বাপরে, পাই তুই
সকাল থেকে, মাত্র এতটুকু উসুন। হ্যাঁ, কাজ করছে না কি করছে কাজ?
শুধু ভাত খাচ্ছে।
হুম, ওরকমই তো, শুধু খালি মানে ফাঁকিবাজ।
হুম,
হুম, এখন এখন আবার উসুন ছুটাবে। একবার উসুন ছুটা একবার দেখে নি কেমন করে উসুন ছুটাচ্ছে। সারাদিনে এতটুকু উসুন, মাথা খারাপ। আবার দিনে আবার চারশো টাকা, বাড়ির লোক হয়ে আবার টাকা চাইছে, আবার ডেলি আবার ভালো মন্দ খাবার, মানে ব্যাপার
টাকা পাবি না। ওই যে ভালো মন্দ খাওয়া, বাপরে,
ব্যাপার কি? হ্যাঁ,
পেটের জ্বালাটা খাওয়া করছি, তাই ভালো মন্দ খাবো না?
পেটের জ্বালা, বাড়ির লোক হয়ে পেটের জ্বালা।
বাপরে, মাছ মাংস খাবো।
হুম, আর এতটুকু উসুন ছুটাবো।
ও একটু এই ছুটা তো চাই সারাদিন মান।
হ্যাঁ, আমি সারাদিন মান উসুন ছুটালে এক বস্তা উসুন ছুটিয়ে দিতাম।
হম, এক বস্তা।
এখন উসুন ছুটানো হচ্ছে, মানে এখনো উসুন গাড়ার আর কি বাকি আছে। এর আগে উসুন লাগাচ্ছিলাম, ওলা মানে অল্প উসুন লাগিয়েছি, আর এখনো আর কি অনেক উসুন লাগানোর বাকি আছে। ওই মানে যেখানে আজকে আলু লাগাবো সেই জায়গাতে আর কি একটু উসুন লাগা লাগানোর আর কি জায়গা রেখেছে, ওখানে আর কি উসুন লাগাতে হবে। উসুন আর পেঁয়াজ লাগাবো আর কি, তার জন্য এখানে উসুন ছুটাছুটি চলছে। দিদা সারাদিন ধরে উসুন ছুটাচ্ছে, কিন্তু এক মানে ডালি বলে এক ডালিও উসুন ছুটাতে পারে না।
কি করবো?
কি কি করে যাব?
কাড়ি কাটবো, বাসন বাজবো, তারপরে যাবো আলু লাগাতে।
হুম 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 ততক্ষণ আমি আলু লাগাবো
তা লাগাবি না তো কি?
একাই? ও
না তুই বাড়ির কাজ কর, আমি যাচ্ছি।
না না, আমি যাবো জমিতে।
ও তো যা।
আমাকে কারি কাটা ভালো লাগে না। আমি নাই করে চার বছর ধরে কারি কাটিয়ে কারি কেটে আসছি। কারি কাটা কাজটা আমাকে একদম ভালো লাগে না, একদম বিরক্ত চোদা কাজ, শরীর পুটপুটায়, আমাকে একদম ভালো লাগে না। তার জন্য এখন আমি ডিসিশন নিলাম যে আমি জমিতে আলু লাগাতে যাবো। আর আলু লাগা কাজটাই একটু তাও অনেক সুবিধা আছে কারি কাটার থেকে। কারি কাটার কাজটা অনেক পুটপুটাবে, আর শরীর চুলকায়। তার জন্য আমি এখন জমিতে যাব। বাই। তো বন্ধুরা চলো এখন জমিতে গিয়ে দেখা হচ্ছে। জমিতে গিয়ে সকালে আলু লাগিয়েছি কতটা, আর এখন কতটা লাগানো আছে, কতটা বাকি আছে সব দেখাবো, চলো। আর দেখো বন্ধুরা, আমি ফাইনালি জমিতে পৌঁছে গেলাম এখন। আর জমিতে এসে দেখছি এখানে কে হাঁসুয়া রেখেছে, আমার মা মনে হয় হাঁসুয়া রেখেছে ছাগলের ছাগলের জন্য, ওই ঝাড়টার কাটার জন্য, গাছ গাছপালা কাটা কাটার জন্য আর কি মনে হয় হাঁসুয়াটা নিয়ে এসেছিলো। তো বাড়িতে আবার নিয়ে যায়নি, তো এখানে রেখে দিয়েছে। তো কোনো ব্যাপার না। তো এখন আমি জমিতে চলে এসেছি। তো আমাদের আর কি অর্ধেক আর কি আলু গাড়া, অর্ধেক জমি আর কি হয়ে গেছে, আর অর্ধেক আর কি বাকি আছে। তো ওটাই এখন দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। এইদিকে ভাই হয়ে গেছে। আর এইদিকে এই আলটা দেখতে পাচ্ছ, এই আলটা এখান থেকে কয়েকটা মানে দুটো দুটো লাইন হয়তো বাকি আছে। তো দুটো লাইন এখন আমি আলু গাড়বো একাই। এখন বাবা জমিতে নেই, বাবা গরুর হাল নিতে গেছে। আমি এখন একাই এই আলুগুলো এখন গাড়বো আর কি। তো বাবা যতক্ষণ ধরে আর কি না আসছে আমি ততক্ষণই আশা করি আলুগুলো গেড়ে দিতে পারবো, মানে সম্পূর্ণ আর কি লাগিয়ে দিতে পারবো আর কি আলুগুলো। তো চেষ্টা করব। তো চলো, আমি তো একাই এখন আছি, তার জন্য আমি এখন কাজ করব। তো একাই আর কি ভিডিও করাটা অতটা সম্ভব নয়, তার জন্য এখন আপাতত আর কি আমি যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি বালতি নিয়ে নিয়েছি হাতে, আর সামনে এখানে একটা আলুর বস্তা আছে। এই আলুর বস্তাটা এখনই বাড়ি থেকে নিয়ে আসলাম সাইকেলে করে। সাইকেল সাইকেল এদিকে আছে, এই যে সাইকেল। আর এই আলুর বস্তাটা এখন আমি দাঁড় করাবো, আর এই বস্তাটাকে এখন খুলবো, খুলিয়ে বালতিতে ঢালবো, তারপর ঢেলে আলুগুলো লাগাতে শুরু করব। আমাকে না তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে আর কি, একটু মানে অল্প জায়গা আছে আলু লাগানোর আর কি, তা মানে তার জন্য তাড়াতাড়ি করতে হবে। আর বাবা গরুর হাল আর কি নিয়ে চলে আসছে, তো আমার আমার কাছে আর কি বেশি সময় নেই, তার জন্য আর কি আমাকে তাড়াতাড়ি কাজটা করতে হবে, নাহলে আবার গালি খেতে হবে। যে আমি আলুগুলো বালতিতে ঢেলে ঢেলে নিয়ে এসেছি আর কি, তো এখন এই আলুগুলো আর কি লাগিয়ে দিব।
দেখো বন্ধুরা, আমি এতটুকু বাকি ছিল, এত এতটুকু বাকি ছিল, আমি আলুগুলো লাগিয়ে শেষ করে দিলাম। আর বাবা এখন হাল জুড়ছে, আলুগুলো ঢাকাবে তার জন্য। আর আমি এখন আলুগুলো লাগিয়ে দিয়েছি। আর এখন এইভাবে কোনায় কোনায় আর কি আলুগুলো ঢাকিয়ে দিব, মানে ঢেকে দেবো আর কি। যেটা ফাঁকা আছে এটাকে কোদাল দিয়ে খুঁড়ে আর কি আলুগুলোকে ঢেকে দেবো, যেন গরুর হাল বাহার সময় যেন কোনো অসুবিধা না হয়। কাজটা দেখতেও মানে কাজটা দেখতে সহজ হলো গাইস, অনেক খুব মানে অনেক ভারী আছে, খুবই শক্তির আর কি কাজ এগুলা। আমাদের একটা জমি আলু গাড়া আলু লাগানো হলো আর কি, আর এখনও একটা জমি আছে আমার পিছনে যেটা দেখতে পাচ্ছ, এই জমিটা আর কি এখনো আলু লাগানো আর কি বাকি আছে। আর বাবা এদিকে গরুর হাল দিয়ে হাল বাইছে। আর আমাদের বাড়িতে আর কি আমার দাদা আর কি ঘুরতে এসছে কয়েকদিনের জন্য, লজ্জা পাচ্ছে আর কি, ক্যামেরা দেখে ক্যামেরা দেখে প্রচন্ড লজ্জা পাচ্ছে, তার জন্য মুখটা দেখাচ্ছে না। মুখটা দেখাও, মুখটা দেখা, আমি তো মুখ দেখে ছাড়বো, আমি তো মুখ দেখে ছাড়বো, আমি তো আমি তো মুখ দেখে ছাড়বো আজকে। আর পালিয়ে যাচ্ছে, আমি তো মুখ দেখে ছাড়বো। আর ভাবতে পারি না একটা একটা মুখ দেখানোর জন্য এতটা দৌড়াতে হবে, এত লজ্জা পাচ্ছে। একটা মুখ দেখালে কি হবে, একটা মুখ দেখালে গাইস কি হবে, মুখ দেখাতে চায় না। হাঁপিয়ে দিল দৌড়াতে ভাই। বহুত দিন পর, অনেক মানে অনেক দিন পর আজকে দৌড়ালাম, অনেক দিন পর হঠাৎ এরকম হঠাৎ দৌড়ালে কি যে হয় বা। আমার এই সাইকেল ভাই, সাইকেল মমতা দিদির দেওয়া সাইকেল, সাইকেল করে আলু এনেছিলাম। সাইকেলটা প্রায় শেষের দিকে, আর বেশি দিন মনে হয় টিকবে না এই সাইকেল, তাই পুরো একদম ধীরে ধীরে নিয়ে বেড়াচ্ছি সাইকেলটাকে। তো এখন আর কি আবার আলু ছিটাতে হবে, আলু আর কি লাগাতে হবে এখন আবার। একটা যে জমি ছিল এই জমিটাতে আর কি লাগাবো, এই জমিটাতে এই বস্তাটা শেষ করে দিব। আর আলু লাগানো হোক কি না হোক তারপর বাড়ি চলে যাব, তারপর বাকিটা কালকে দেখা যাবে। তো জমির কাজ শেষ টেস করে প্রায় সন্ধ্যা লেগে গেছে আর কি, সন্ধ্যার দিকে। তো আমি এখন বাড়ি চলে এসেছি। এই যে এই গরুগুলো বাড়িতে আর কি নিয়ে চলে আসলাম, এখন আমি বাড়িতে চলে এসেছি। তো এখন কিছু কাজ আছে, তারপর কাজ টাজ করে হাত পাগুলো ধুয়ে আর কি একটু বাড়িতে একটু বিশ্রাম নেব। কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট করে দিয়েছি। তারপর দেখো আমি এখানে এক বালতি জল তুলেছি ইদিরা থেকে, এই যে ইদিরা, এই যে আর এখানে এক বালতি জল তুলেছি। এই জলগুলো দিয়ে আমি এখন মুখ হাত ধুয়ে নেব। তারপর মুখ হাত ধুয়ে কিছু জামা প্যান্ট পরে একটু বিশ্রাম নেব। তারপর আমি মুখ হাত পা ধুয়ে বাড়িতে এসে দেখছি বাড়িতে ভাই কারেন্ট নেই। কেমন লাগে মনটা, কারেন্ট নেই ভাই, এটা তো খুবই মানে অসুবিধার কারণ আর কি। তো কিছু করার নেই আর কি, ওইভাবেই মোবাইলের যে ফেস লাইট আর কি, ফেস লাইট জ্বালিয়ে আর কি কাপড় আমাকে এখন খুঁজতে হবে, তারপর কাপড়গুলো আমি পরবো। এখানে এই জায়গায় আর কি সবাই কাপড় আছে, তো ওই জায়গার এখন আমার কাপড় খুঁজতে হবে। আশা করি আমার কাপড়গুলো এক জায়গায় মা রাখে, তো তার জন্য আশা করি বেশি আর কি খোঁজাখুঁজি করতে হবে না, আর কি পেয়ে যাব। এই তো একটা পেয়ে গেছি, আর এই তো জ্যাকেট পেয়ে গেছি। তবে কুঠারিটা যে কোথায় রেখেছে, কুঠারিটা খুঁজতে হবে। এই যে দেখো মা এখন সন্ধ্যাবেলা সন্ধ্যা দিচ্ছে, তো কারেন্ট নেই আর কি, এটা খুবই অসুবিধার কারণ আর কি। তো আমি মোবাইলে যে ফ্ল্যাশ লাইট জ্বালিয়েছি এটাতে আর কি দেখা যাচ্ছে। তো ভাই কারেন্ট না থাকলে বাড়িতে সন্ধ্যাবেলা প্রচণ্ড অসুবিধা হয়, তোমরা তো জানোই। আর আশা করি তোমাদের দিকে মানে এতটা খারাপ আর কি কারেন্টের ব্যবহার আর কি হয় না, আমাদের দিকে আর কি কারেন্টের ব্যবহার অনেক খারাপ হয়, মাঝে মধ্যে কি হয় না হয় আর কি চলে যায় ভাই। তো এই সন্ধ্যাবেলা প্রচণ্ড অসুবিধা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ শীতের মধ্যে একদম পুরো সোয়েটার আর টুপি পরে এখন আমি সারাদিন কাজ করে এখন বিশ্রাম নিতে আর কি বসলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।